Hi guys, welcome back to my channel. So আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছি কিছু বাংলা বইয়ের সম্ভার, যেগুলো বাঙালিদের ঐতিহ্য, বাঙালিদের রত্নভাণ্ডার বলতে পারো। তো চলো এক এক করে শেয়ার করি কী কী বই আছে। প্রথমেই যে বইটা সেটা হচ্ছে গল্পগুচ্ছ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই বইটা হচ্ছে শর্ট স্টোরিজ বা ছোট ছোট গল্প, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যার মধ্যে হচ্ছে কাবুলিওয়ালা, গিন্নি, ব্যবধান, তারাপ্রসন্নের কীর্তি, অন্যান্য গল্প রয়েছে। এই বইটা দেশ পাবলিকেশনের তরফ থেকে, এর দাম মাত্র 150 টাকা। এর টোটাল পেজ সংখ্যা 887 পৃষ্ঠা। নেক্সট হচ্ছে শরৎ রচনাবলী। শরৎ রচনাবলী আমার কাছে দু খণ্ড রয়েছে, তৃতীয় খণ্ডটি আমার কাছে নেই, কারণ আমি এই বইগুলো আমার জন্মদিনে অ্যাজ এ গিফট পেয়েছিলাম, আর 3 নম্বরটা আমার কেনা হয়ে ওঠেনি। তো যাই হোক, শরৎ রচনাবলীর যে প্রথম খণ্ড, এটার মধ্যে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অরিজিনাল ছবি পাবো। আর এছাড়া প্রথম খণ্ডে রয়েছে শ্রীকান্তের প্রথম থেকে চতুর্থ পর্ব, চরিত্রহীন, দেবদাস, দত্তা, নববিধান, শেষ প্রশ্ন, নারীর মূল্য, শেষের পরিচয়। আর এখানে বেশ সাম্মতভাবে বাড়িতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরিজিনাল বাড়ির কিছু জিনিসের ছবি দেওয়া রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার টেবিল, তলায় বাড়িতে ওনার ব্যবহৃত জিনিসপত্র ইত্যাদি দেওয়া রয়েছে। এটিও দেশ পাবলিকেশনের তরফ থেকে, এটার দাম 180 টাকা। আর শরৎ রচনাবলীর দ্বিতীয় খণ্ড, এটার মধ্যেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরিজিনাল ছবি একটি দেওয়া রয়েছে। এছাড়া এটির দাম মাত্র 180 টাকা, এটারও দাম। আর এখানে গৃহদাহ, পল্লী সমাজ, বড় দিদি, পণ্ডিত মশাই, নিষ্কৃতি, স্বামী, একাদশী বৈরাগী, বৈকুণ্ঠের উইল, রমা, ষোড়শী, বিরাজ বউ, বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প দেওয়া আছে। এখানে দেবানন্দপুরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক বাড়িরও ছবি দেওয়া রয়েছে। এটা কলকাতার বালিগঞ্জে যে বাড়িটি সেটির ছবি দেওয়া রয়েছে। তো তোমরা এই বইয়ের মধ্যে গল্পের সাথে সাথে ওনার জীবনের অনেক রেয়ার মূল্যবান ছবিও পেয়ে যাবে। তারপর আছে কাজী নজরুল ইসলামের দুটি বই। প্রথমটি হচ্ছে নজরুল গল্প সমগ্র। এটির মধ্যে কাজী নজরুল ইসলামের লেখা সমস্ত গল্প এতে দেয়া রয়েছে। এটা সাহিত্যম পাবলিকেশনের তরফ থেকে, 18 B Shyamacharan De street, Kolkata 73। এটার দাম মাত্র 50 টাকা, আর বইটা খুবই পাতলা।
এখানে রয়েছে এই বইটার মধ্যে ব্যথার দান, হেনা, বাদল বরিশনে, ঘুমের ঘোরে, পরীর কথা, অতৃপ্ত কামনা, রাজবন্দির চিঠি, বিরক্তের বেদন, বাইন্ডেলের আত্মকাহিনী, মেহের নেগার, সাজের তারা, রাক্ষসী, শালেক, স্বামীহারা, দুরন্ত পথিক, পদ্ম গোখরো, জিনের বাদশা, অগ্নিগিরি, শিউলিমালা, এই কটি গল্প রয়েছে। ভেতরে কোনো ছবি নেই। আর এই বইটির পেজ সংখ্যা মাত্র 192 পৃষ্ঠা। তারপর রয়েছে নজরুল উপন্যাস সমগ্র। এইটি পাবলিকেশন হচ্ছে রূপায়ণী প্রকাশনী। তোমরা কলেজ স্ট্রিটে সমস্ত বইগুলো পেয়ে যাবে। এটার দাম 125 টাকা মাত্র। আর এটায় কাজী নজরুল ইসলামের লেখা সমস্ত উপন্যাসগুলি দেয়া রয়েছে, যেমন বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা ও কুহেলিকা, এই তিনটে উপন্যাস ওনার লেখা দেয়া রয়েছে। আর তারপর রয়েছে মধুসূদন রচনাবলী। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা অখণ্ড রাজ সংস্করণ। এটি অশোক বুক এজেন্সির তরফ থেকে। এটার দাম মাত্র 150 টাকা। আর এখানে মধুসূদন রচনাবলীর কাব্য রয়েছে তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য। নাটক ও প্রহসনের মধ্যে রয়েছে শর্মিষ্ঠা নাটক, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন, একেই কি বলে সভ্যতা, বড় শালিকের ঘাড়ে রোগ, কবিতাবলী, চতুর্দশপদী কবিতা ও নানা কবিতা। আর গদ্য রচনায় হেক্টর বধ রয়েছে। তো অ্যাজ এ বাঙালি হিসাবে আমি এই বইগুলি পড়ে খুবই গর্বিত, এত সুন্দর সব লেখার সৃষ্টি। আর আমি চাই তোমরাও পড়ো। এই বইগুলি খুবই কম দামের মধ্যে তোমরা কলেজ স্ট্রিটে, বই মেলায় বা নিজের আশেপাশের যে কোনো বই দোকানে অর্ডার দিলে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।